নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন ও সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে শনিদেব বক্রি হচ্ছেন। বক্রি হচ্ছেন কুম্ভ রাশিতে মূলত উনত্রিশে জুন এবং সেখান থেকে শুরু করে শনিদেবের বক্রতা মূলত থাকছে বারোই নভেম্বর পর্যন্ত। অর্থাৎ এই যে সময়টা, এই যে স্প্যানটা, সেই সময়টাতে কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শনিদেব বক্রি হচ্ছেন, বক্রি হচ্ছেন উনত্রিশে জুন এবং বক্রি হচ্ছেন কুম্ভ রাশিতে। যে কুম্ভ রাশি হচ্ছে আপনাদের ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘর মানে দশমের নবম, অর্থাৎ মূলত কর্মের ভাগ্যের ঘর, অর্থাৎ নতুন করে কোনো কর্মপ্রাপ্তি এবং সেই সঙ্গে কর্মের উন্নতি সেটা যেমন লক্ষ্য করা যাবে, সেই সঙ্গে মাঝে মাঝেই শারীরিক অসুস্থতা সেইটাও লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে শনিদেবের সমসপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের দ্বাদশ ঘরে, অর্থাৎ কিনা সিংহ রাশির ঘরে, যার ফলে বিদেশ যাত্রার যোগ সেটাও কিন্তু মূলত এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে শনিদেবের দশম দৃষ্টি পড়ছে বৃশ্চিকের ঘরে, যে বৃশ্চিকের ঘর হচ্ছে আপনাদের মূলত থার্ড হাউস, অর্থাৎ কিনা কর্মক্ষেত্রে যোগাযোগের একটা গ্যাপ সেইটাও লক্ষণীয়। সেই সঙ্গে মূলত প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের দ্বারা কিছুটা গুপ্ত শত্রুতার সম্মুখীন, সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে এই সময়কালের মধ্যে। যাই হোক, দেখতে থাকুন, বিস্তারিত আলোচনায় আসছি। সকলকে শুরুতেই অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। সেই কারণে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি। না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যায়। সুতরাং গ্রহের প্রতিটা গোচর আপনারা দেখুন, বিশ্লেষণ করুন এবং তারপরেই সিদ্ধান্ত নিন। গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে।
গ্রহের গোচর বিশ্লেষণ করার জন্য, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কোন সিদ্ধান্তটা আপনাদের নেওয়া উচিত আর কোন সিদ্ধান্তটা নেওয়া এই সময়ে উচিত নয়। দেখুন, অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্র এটা কিন্তু শুধুমাত্র প্রতিকার নয়, মূলত পূর্বাভাস বলা যেতে পারে। অর্থাৎ কোন কর্ম আমরা করব, কোন কর্ম আমরা এই মুহূর্তে করব না, সেটা পুরোটাই কিন্তু আমাদের নির্ধারণ করবে বা নির্ধারিত হবে গ্রহের গোচরের ওপরে। সুতরাং গোচরগুলোকে দেখতে থাকুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শনিদেব বক্রি হচ্ছেন উনত্রিশে জুন এবং সেই সময় থেকে শুরু করে শনিদেবের বক্রতা থাকছে মূলত বারোই নভেম্বর পর্যন্ত। যার জন্য কি হচ্ছে না, এই যে স্প্যানটা, এই যে সময়, সেই সময়কালের মধ্যে আমরা দেখব যে প্রতিবেশী এবং সেই সঙ্গে আত্মীয়দের দ্বারা কিছুটা গুপ্ত শত্রুতার বৃদ্ধি, সেটা কিন্তু লক্ষ্য করা যাবে এই সময়ে। সেই সঙ্গে আমরা দেখব যে বিদেশ যাত্রার যোগ, সেটাও কিন্তু এই সময়ে সুনিশ্চিত হচ্ছে। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার জন্য স্বপ্ন দেখছিলেন, বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ভীষণ ভীষণ শুভ। সেই সঙ্গে বলতেই পারি আমরা যে যেহেতু ষষ্ঠ ঘরে শনিদেব অবস্থান করছেন এবং সক্ষেত্রী, অর্থাৎ যার ফলে কিন্তু ষষ্ঠ ঘর যেটা কিনা কর্মের নবম, অর্থাৎ ভাগ্যের ঘর, সুতরাং নতুন কর্মের প্রাপ্তি এবং সেই সঙ্গে মূলত কর্মের উন্নতি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আমরা দেখব যে মূলত এই সময়ে শরীরের বিভিন্ন জায়গায় কিছুটা ব্যথা অনুভব হতে পারে, বিশেষ করে কোমর, হাঁটু বা অস্থি সংক্রান্ত সমস্যা বা সেই সঙ্গে কিছুটা আর্থারাইটিসের সমস্যায় ভোগার একটা সম্ভাবনা, সেটা কিন্তু মূলত কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের রয়েছে। সেই সঙ্গে আমরা বলতে পারি যে এই সময়ে মানসিক একটা চাপ, সেটা কিন্তু বহাল মূলত থাকছেই। সেই সঙ্গে আমরা দেখব যে মূলত কাজের মধ্যে একটা তৃপ্তির অভাব বা জব স্যাটিসফ্যাকশানের একটা অভাব, যেটা কিনা এই সময়ে লক্ষ্য করা যাবে। যেহেতু কর্মের ভাগ্যের স্থানে শনিদেবের অবস্থান, সুতরাং একটু পরিশ্রম এবং যে পরিশ্রমের মাধ্যমে মূলত কর্মে উন্নতি বা কর্মপ্রাপ্তি সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে এই সময়ে। সেই সঙ্গে আমরা বলতে পারি যে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে মাঝে মাঝেই শারীরিক দিক থেকে কিছুটা অসুস্থ হওয়ার একটা প্রবণতা সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। এই সময়ে কর্মে উন্নতি হলেও কিন্তু কর্মের একটা চাপ সেটা কিন্তু এই সময়ে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যেহেতু শনিদেব স্বক্ষেত্রী এবং ষষ্ঠ স্থানে, সুতরাং লোন প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বাধাপ্রাপ্ত হলেও ফাইনালি কিন্তু লোন আপনাদের স্যাংশন হতে চলেছে। সেই সঙ্গে বলতে পারি যে মামার বাড়ির মানুষজনদের সঙ্গে কিছুটা ডিস্টেন্স বৃদ্ধি সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। শনিদেব অবস্থান করছেন কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির ঘর হচ্ছে বায়ু তত্ত্বের একটি রাশি। সুতরাং এই সময়ে এই সময়ে গ্যাস্ট্রোএন্টারোলজিক্যাল কিছু সমস্যায় ভোগার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে আমরা বলতে পারি যে যেহেতু আপনাদের মূলত তৃতীয় স্থানে শনিদেবের দৃষ্টি, সুতরাং যোগাযোগ বা কমিউনিকেশনের ক্ষেত্রে কিছুটা ঘাটতি, আপনাদের কথার কিছুটা ভুল ব্যাখ্যা বা অপব্যাখ্যা সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে তৃতীয় স্থান মূলত হচ্ছে চতুর্থের দ্বাদশ, অর্থাৎ কিনা মায়ের শারীরিক অসুস্থতার কারণে একটা দুশ্চিন্তা বৃদ্ধি সেইটা যেমন লক্ষ্য করা যাবে, সেই সঙ্গে জমি জায়গা নিয়ে কিছুটা ডিস্টারবেন্স আপনার জীবনে কিছুটা ছন্দপতন ঘটাবে এই সময়ে। সেই সঙ্গে তৃতীয় স্থান হচ্ছে আমাদের ভাই বোনের স্থান, অর্থাৎ ভাই বোনের সঙ্গে কিছুটা মতবিরোধ এবং যার ফলে মূলত কিছুটা ডিপ্রেশন বৃদ্ধি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। শিক্ষার ক্ষেত্রে কিন্তু মূলত পরিশ্রমের বছর এটা। যারা ভাবছেন যে অল্প একটু পড়ে ফাঁকিবাজি দিয়ে আমরা রেজাল্ট করব, সেই ক্ষেত্রে বলবো ভুল করছেন। শনিদেব কিন্তু কর্মকারক গ্রহ, সুতরাং মূলত কর্মের মাধ্যমেই উন্নতি বা কর্মের মাধ্যমেই একটা সুফল প্রাপ্তি সেইটা কিন্তু দেন উনি। সেই কারণে শিক্ষার ক্ষেত্রে কিন্তু ফাঁকিবাজির দিন শেষ, সঠিক পরিশ্রমের মূল্য আপনারা পাবেনই পাবেন।
বিবাহের ক্ষেত্রে দেখব হঠাৎ করে কোনো সম্বন্ধ হাজির হয়ে যাওয়ার মতো ঘটনা, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। শিক্ষা বা কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ ভীষণ শুভ। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের বিদেশ যাত্রার যোগ এই সময়ে আছে, সেই সঙ্গে উচ্চশিক্ষার সম্ভাবনা সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। মানসিক অস্থিরতা মূলত কিছুটা হলেও এই সময়ে বৃদ্ধি পাবে। পুরাতন সম্পর্ক ফিরে আসতে দেখব আমরা। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আয় বৃদ্ধি পাবে, মানসিক চঞ্চলতা এই সময়ে বৃদ্ধি পাবেই পাবে। সেই সঙ্গে আমরা দেখব যে মূলত ফটকা আয়ের দিকে কিছুটা ঝোঁক বৃদ্ধি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। প্রেমে ভুল বোঝাবুঝি সেইটা কিন্তু এই সময়ে ঘটতে দেখা যাবে। সেই সঙ্গে আমরা দেখব যে সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত আছেন এদের কিন্তু জনপ্রিয়তা এই সময়ে বাড়তে চলেছে। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে কিছুটা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। সেই সঙ্গে শারীরিক অসুস্থতায় মাঝে মাঝেই ভুগতে লক্ষ্য করা যাবে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সেই সঙ্গে আমরা দেখব যে প্রতিবেশী এবং আত্মীয়দের দ্বারা কিছুটা গুপ্ত শত্রুতার শিকার হতে। নেক্সট আলোচনা করব জ্যোতিষের কিছু গূঢ় রহস্য নিয়ে। সেটা হচ্ছে সাধারণত কারোর জন্ম ছকে যদি শনিদেব উচ্চস্থ থাকে, স্বক্ষেত্রগত থাকে বা মিত্রক্ষেত্রগত থাকে, এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটা কম হবে এবং কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভীষণ শুভ। যাদের জন্ম ছকে শনিদেব নিচস্থ আছেন, শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো সমস্যা কিন্তু যথেষ্টই বাড়বে। সুতরাং বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে এবং সেই ক্ষেত্রে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বাধা সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। সুতরাং প্রতিকার অবশ্যই আপনারা করুন, বলে দিচ্ছি বাড়িতে বসেই আপনারা করুন। বক্রী ভবন, এই যে বারবার বলছি বক্রী ভবন, বক্রী ভবনটা কি? মূলত বক্রী ভবন হচ্ছে যে কোনো গ্রহের তিনটে করে গতি থাকে, একটি হচ্ছে মার্গী গতি, দুই হচ্ছে অতিচারী গতি এবং নাম্বার তিন হচ্ছে বক্রী গতি। মার্গী গতি হচ্ছে সাধারণত গ্রহরা যখন নিজের কক্ষপথে নির্দিষ্ট স্পিডে ঘুরবে সেটাকে বলবো মার্গী গতি।
অতিচারী গতি হচ্ছে সাধারণত কোনো গ্রহ যখন নিজের স্পিডের থেকে বেশি স্পিডে অগ্রসর হবে, সেটাকে আমরা বলবো মূলত অতিচারী গতি। এবং সেই সঙ্গে বক্রী গতি হচ্ছে যে গ্রহরা যখন পেছন দিকে পিছিয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, গ্রহরা কি পেছন দিকে পিছিয়ে যায়? একদমই না। উদাহরণস্বরূপ বলা যায় যে দুটো গাড়ি সমান স্পিডে যাচ্ছে, সেই গাড়ি দুটোর মধ্যে যদি কোনো গাড়ি স্পিডকে কমিয়ে দেয়, সেক্ষেত্রে আমরা সামনের গাড়ি থেকে দেখব যে পেছনের গাড়িটা হয়তো পিছিয়ে যাচ্ছে। মূলত বক্রী গতি কিন্তু এই ধরনেরই। এখন বিষয় হচ্ছে কন্যা রাশি, যার মধ্যে একটা ডুয়ালিটি লক্ষ্য করা যায়। যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা ফ্লেক্সিবিলিটি সেইটা কিন্তু লক্ষ্য করা যায়। সেই সঙ্গে আমরা দেখব সেই সঙ্গে আমরা দেখব যে যেহেতু পৃথ্বী তত্ত্বের একটি রাশি, পার্থিব সুখের দিকে একটা ন্যাক, সেটা তো থাকেই, এদের যথেষ্ট যথেষ্ট বাকপটু হয়ে থাকে এরা, অর্থাৎ সহজে কথার মাধ্যমে কনভিন্স করা মানুষকে ভীষণ ভালো। এই দিক থেকে এদের কিন্তু জুড়ি মেলা ভার। যেহেতু রাশিটা বুধের রাশি, বুধ যদি পীড়িত না হয় সেক্ষেত্রে কিন্তু কথার মাধ্যমে কনভিন্স মূলত করে নেওয়া বা যে কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসা, মূলত উপস্থিত বুদ্ধি, এটা কিন্তু এদের ভীষণ ভীষণ লক্ষ্য করা যায়। যাই হোক, এবার আলোচনা করব মূলত প্রতিকার নিয়ে। শনিদেব যাদের জন্ম ছকে নিচস্থ বা শত্রুগৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা রুদ্রাভিষেক অর্থাৎ মহাদেবের অভিষেক আপনারা করুন এবং সেই সঙ্গে কালো তিল মহাদেবকে অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যেহেতু শনিদেবের গুরু হচ্ছেন মহাদেব এবং মূলত কালো তিল হচ্ছে শনিদেবের প্রতীক, অর্থাৎ ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে শনিদেবের ইষ্ট দেবী হচ্ছেন মা দক্ষিণাকালী, অর্থাৎ দক্ষিণাকালীর মন্ত্র জপ করার মাধ্যমেও কিন্তু সুফল পাওয়া যায়। সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ অবশ্যই আপনারা করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।